বন্ধুরা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এইভাবে আমি বাড়িতেই বানিয়ে ফেললাম মাছের পুর ভরা স্ন্যাক্স। আর মাছ দেখো, দেখলেই যে কেউ একবার ছেড়ে বারবার খেতে চাইবে। বাচ্চা থেকে বড় দেখলেই সবারই মন খুশি হয়ে যাবে। একদম আস্ত একটা গোটা মাছ, সবাই মন প্রাণ ভরে খাবে। মুড়োও খেতে পারবে আর লেজাও খেতে পারবে। এদিকে দাগা পেটি সবই একসঙ্গেই উপভোগ করতে পারবে। নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেনে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো অসাধারণ একটা রেসিপি যা বাচ্চা থেকে বড় একবার দেখলে বারবার খেতে চাইবে। সেটা হচ্ছে মাছের পুর ভরা একটা স্ন্যাক্স। এটা কিন্তু বন্ধুরা আসলে মাছ নয়, মাছের মতনই একটা পুর ভরা স্ন্যাক্স বানাবো। সেটা দেখতে যেমন হয় অপূর্ব, খেতেও হয় অসাধারণ। একবার দেখলে বাড়ির সবাই বারবার খেতে চাইবে। আর সেটাও খুব সহজভাবেই তোমাদেরকে বানিয়ে দেখাবো। আর এটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি আজকে এই মাছের পুরভরা স্ন্যাক্সটা কিভাবে বানাচ্ছি। আমি মাছের পুরভরা স্ন্যাক্স বানানোর জন্য এখানে 500 গ্রাম ময়দা নিয়েছি। তোমরা ময়দাটা কম বেশি করে নিয়ে নিতে পারো। ময়দার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা ভালো করে ময়দার সাথে মাখিয়ে নিয়েছি। এবার একটু একটু করে জল দিয়ে মাখিয়ে একটা ডো বানিয়ে নেব। খুব বেশি পাতলা করব না আর খুব বেশি আমি শক্তও করব না, একটা মিডিয়াম do বানিয়ে নেব। এখানে আমি ডোটা বানিয়ে নিয়েছি। দেখো ঠিক এইরকমভাবে ডোটা বানিয়ে নিতে হবে। খুব বেশি নরম নয় আর খুব বেশি শক্তও নয়। সচরাচর আমরা বাড়িতে যেরকম আটার রুটি খাই, যেরকমভাবে আটা মাখাই, ঠিক ওই রকমভাবেই মাখিয়ে নিতে হবে। এটা এখন আমার মাখানো হয়ে গেছে। চাপা দিয়ে সাইডে রেখে দেব, দিয়ে উনুনটা একটু ধরিয়ে নেব। বন্ধুরা ওইদিকে ময়দাটা মাখিয়ে তো চাপা দিয়ে রাখলাম। তারপরে এখানে এখন উনুনটা ধরিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এখন যে আমি মাছের পুর ভরা স্ন্যাক্সটা বানাবো তার পুরটা বানিয়ে নেব। তার জন্য তাওয়ার মধ্যে দিয়ে দেবো একটু সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এই রকম ছোট ছোট করে কিউব কিউব করে আমি এখানে আলু কুচিয়ে রেখেছিলাম। আলুটা এখন কড়ার মধ্যে দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা আজকে আমি এই যে মাছের পুর ভরা স্ন্যাক্সটা বানাবো তার জন্য আমি আজকে চিকেনের পুর বানাবো। তোমরা চাইলে এখানে ডিমের পুরও বানাতে পারো বা ভেজ পুরও বানিয়ে নিতে পারো। একদম নিরামিষ মাছ। এখানে আলুগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আলুগুলো তুলে নেব। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এইবারে একদম ছোট ছোট কেটে রাখা চিকেনগুলোকেও ভেজে নেব। চিকেনের মধ্যে ওপর থেকে একটু লবণ ছড়িয়ে দেব, লবণটা দিয়ে ভেজে নেব। আর অল্প করে একটু হলুদ গুঁড়োও দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। এটাও ভাজা হয়ে গেছে। দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এই আলু যে ভেজে রেখেছিলাম এর সঙ্গে আমি চিকেন ভেজে রেখেছি, এটাও তুলে নেব।
তাওয়ার মধ্যে দিয়ে দেবো আরও একটু তেল। গরম হয়ে গেছে, ছোট ছোট করে কেটে রাখা একটু পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকেও খুব ভালো করে ভেজে নেব। এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা রসুনকে আমি আগে থেকে এইভাবে পেস্ট করে রেখেছিলাম, এটা দিয়েও ভালো করে আদা রসুন আর পেঁয়াজ একসঙ্গে কষিয়ে নেব। এখানে পেঁয়াজ আদা রসুন খুব ভালোভাবে ভেজে নিয়েছি। ওপর থেকে দিয়ে দেবো অল্প একটু লবণ, দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, আর দেবো অল্প একটু লঙ্কা গুঁড়ো। চাইলে তোমরা লঙ্কাটা কম বেশি করে আরও দিয়ে দিতে পারো। দিয়ে খুব ভালো করে আবারও এটাকে কষিয়ে নেব। এইবার আগে থেকে ভেজে রাখা আলু আর এই চিকেনটাকেও দিয়ে দেব। একসঙ্গে সব কিছু আমি মিশিয়ে নেব। এইখানে এই পুরটা কিন্তু শুকনোই থাকবে, জল দেবো না, তাহলে কিন্তু জল দিলে একটা জল জল রসালো হয়ে যাবে, রসালো লাগবে না। আজকে এরকম ড্রাই একটা ভাজা আমার পুর দরকার, সেই জন্য এখানে পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে এখানে একটু আমি ম্যাগি মশলা ছড়িয়ে দেবো। ওপর থেকে একটু ম্যাগি মশলা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। এখানে বন্ধুরা আমার পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এটা একটা থালার মধ্যে ঢেলে একটু ঠান্ডা করে নেব। থালার মধ্যে ঢেলে নেব। পুরটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি ময়দাটা আরেকটু মাখিয়ে নেব। আর চাপা দিয়ে রাখার পরে ময়দাটা কিন্তু একদম সফট হয়ে গেছে। এইরকমভাবে চাপা দিয়ে 5-10 মিনিট কিন্তু অবশ্যই রেখে দিতে হবে। আবারও খুব ভালো করে ময়দাটা মাখিয়ে নিয়েছি। এবার ছোট ছোট করে একটু আমি এখান থেকে লিচি কেটে নেব। খুব বেশি বড় করব না, ঠিক এই রকম সাইজের লিচিগুলো আমি করে নেব। বন্ধুরা সব লিচিগুলো কেটে এখানে একটা লিচি নিয়ে নিয়েছি। ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে দেব, দিয়ে এটাকে একটু বেলে নেব। এটাকে কিন্তু একদম গোল করে বেললে হবে না, একটু লম্বা করে বেলে নিতে হবে। এখানে আমি এরকম লম্বা করে বেলে নিয়েছি, এরকম লম্বা করেই বেলে নিতে হবে। এইবার যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম এই পুরটা ওপর থেকে দিয়ে দেব। পুরটা ঠিক এইরকমভাবে দিয়ে দিতে হবে। এখানে আমি 2 চামচ পুর দিয়ে দিয়েছি। এইবার এইটা আমি এইভাবে ছুরি দিয়ে একটু কেটে নেব। ঠিক এইরকমভাবে কেটে নিতে হবে। আর এই রকমভাবেই কেটে নিতে হবে, এইটাতেই কিন্তু মাছের ডিজাইনটা বেরিয়ে আসবে। এরপর এইভাবে এক সাইডটা নিয়ে এরকম করে দেব, আর এক সাইডটা দিয়ে ঠিক এই রকম করে দেব, দিয়ে এইখানটাতে একটু এরম করে দেব।
এইবারে ঠিক এইগুলোকে এই রকম করে করে আমি মাছের এই ডিজাইনটা করে নেব। যে কেটে রেখেছিলাম এই কাঁটাগুলোকে একবার এই দিকে একবার ওই দিকে, এইখানেই কিন্তু মাছের ডিজাইনটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, কতটা সুন্দরভাবে এই মাছটা আমার রেডি হয়ে যাচ্ছে। এই কনটাতে একটু জল দিয়ে ঠিক এইরকমভাবে সিলটা করে নিয়েছি। এই যে এইবারে এখানে দেখছো, এটা আমি লেজ বানিয়ে নেব। এই লেজাটাকে আমি এইভাবে দুই ভাগে ভাগ করে নিয়েছি, এই রকম করে একটু ডিজাইন করে নেব। দিয়ে একটা ছুরি দিয়ে এইরকমভাবে একটু দাগ করে দেব, তাহলে মাছের এই লেজটা দেখতে কতটা সুন্দর লাগছে, একদম একটা মাছের মতোই দেখতে লাগছে না? আর এখানে মাছটার একটা কিছু একটা মিসিং আছে, সেটা হলো চোখ। এখানে আমি এইভাবে একটা লবঙ্গ দিয়ে চোখটা বানিয়ে নেব। এই দেখো বন্ধুরা, পুর ভরা মাছটা দেখতে কেমন লাগছে, একদম অরিজিনাল মাছের মতো দেখতে লাগছে। আর কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। এইভাবেই আমি কিন্তু প্রত্যেকটা মাছ বানিয়ে নেব। আবারও একটা এই একই রকমভাবে বেলে আমি পুরটা দিয়ে দিলাম, দিয়ে আবারও এইভাবে ডিজাইন করে কেটে নেব। আর পুরটাকে ঠিক এইরকমভাবে একটু লম্বা করে নিতে হবে। আবারও ঠিক এইভাবেই আমি কেটে নিচ্ছি। আবার ঠিক এইভাবেই মাছের শেপটা আমি দিয়ে দেব। বন্ধুরা, এখানে দেখো আবারও একটা মাছ আমি বানিয়ে নিয়েছি, আর দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে। এইভাবে যদি বাড়ির বাচ্চা থেকে বড় সবাইকে একটা করে মাছের পুর ভরা এই স্ন্যাক্সটা দেওয়া হয়, তারা কিন্তু একটার বদলে অনেকগুলো চাইবে। এইভাবে আমি প্রত্যেকটা মাছ বানিয়ে নেব। এইখানে বন্ধুরা আমার মাছের সব স্ন্যাক্সগুলো বানানো হয়ে গেছে। দেখো কতটা সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে না অরিজিনাল মাছ, কিন্তু অরিজিনাল মাছ নয়। এইরকমভাবে তোমরা বাড়িতেই স্ন্যাক্সগুলো বানিয়ে নিতে পারবে খুবই সহজে। এখানে আমি উনুনটা ধরিয়ে আবার উনুনের উপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে দিয়ে দেবো তেল। আর এখানে তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ এখানে মাছগুলো যাতে একটু ডুবা হয়, তেলে ভাজা হয়। বন্ধুরা, এখানে তেলটা হালকা গরম হয়েছে, খুব বেশি গরম করব না, হালকা গরম তেলের মধ্যে মাছগুলোকে ভাজার জন্য ছেড়ে দেব। মাছগুলোকে এখন মনে হচ্ছে যেন আমি জলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই দেখো, এইরকমভাবেই তেলটা গরম করে নিতে হবে। এখানে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম।
বেশি মাছ দিলে এক্ষুনি ভেঙে যেতে পারে, সেই জন্য দুটো দুটো করে মাছ দিয়ে আমি ভেজে নেব। আর দেখো একদম অরিজিনাল মাছ ভাজছি আমি, গরম তেলের মধ্যে একটা একটা গোটা মাছ ভেজে নেব। তো এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, ঠিক এইরকম ব্রাউন কালার করে মাছগুলোকে ভেজে নিতে হবে। এখন আমি তেলটা থেকে তুলে নেব মাছগুলো। এই দেখো কতটা সুন্দরভাবে মাছগুলো ভাজা হয়েছে। এই দেখো বন্ধুরা, এক একজন লেজা মুড়ো সবই খেতে পারবে। লেজা মুড়ো পেটি দাগা সব এক একজন একটা গোটা করে খেতে পারবে। বাকি মাছগুলোও ঠিক আমি এইভাবেই ভেজে নেব। বন্ধুরা, এখানে মাছের পুর ভরা স্ন্যাক্স আমার রেডি হয়ে গেছে। দেখো দেখতে কত সুন্দর লাগছে। কে দেখে বলবে যে এত সহজভাবে এইরকম মাছের পুর ভরা স্ন্যাক্স খুব সহজেই হয়ে যায়। দেখলেই যে কেউ একবার ছেড়ে বারবার খেতে চায়। বন্ধুরা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এইভাবে আমি বাড়িতেই বানিয়ে ফেললাম মাছের পুর ভরা স্ন্যাক্স। বাচ্চা থেকে বড় দেখলেই সবারই মন খুশি হয়ে যাবে। একদম আস্ত একটা গোটা মাছ, সবাই মন প্রাণ ভরে খাবে। এইখানে যে মাছের স্ন্যাক্সটা বানিয়েছি, এখানে মুড়ো, লেজা, দাগা, পেটি সবই কিন্তু একসঙ্গে উপভোগ করে খেতে পারবে। আর দেখতে দেখো বন্ধুরা কতটা অপূর্ব লাগছে। তোমরা বাড়িতে অবশ্যই একবার এইভাবে মাছের পুরভরা এই স্ন্যাক্সটা বাড়ির বড় থেকে ছোট সবাইকে বানিয়ে একবার খাওয়াও, তারা মন প্রাণ ভরে খাবে আর খুব আনন্দ করে খাবে। আর আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আজকের এই পুরভরা মাছের এই স্ন্যাক্সটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যেসব বন্ধুরা নতুন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর ফেসবুক দেখে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা এখানেই শেষ করছি আমার রেসিপিটা। তোমরা ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবে। বন্ধুরা টাটা, দেখা হবে আরও একটা নতুন কোনো রেসিপিতে।